চাণক্য নীতিতে বলা হয়েছে, ধর্মকর্মে তৎপরতা, বচনে মধুরতা, দানে উৎসাহ, মিত্রের নিকট নিষ্কপটতা, গুরুজনের প্রতি নম্রতা, হৃদয়ে গম্ভীরতা, আচরণে পবিত্রতা, গুণে রসিকতা, শাস্ত্রে নিপুণতা, রূপে সুন্দরতা, ঈশ্বর চিন্তায় নিবিষ্ট প্রভৃতি গুণ সজ্জনদের মধ্যে দেখা যায়। স্নেহ, শ্রদ্ধা, দয়া, ক্ষমা, ধৈর্য, পরোপকার, নম্রতা ইত্যাদি সজ্জনদের ভূষণ। এই সদ্গুণই মানুষের জীবন। জীবনরূপী পুষ্পের সুরভি মানুষের জীবন দোষ গুণের অপূর্ব মিশ্রণ। ঈশ্বরের এই সুন্দরতম সৃষ্টিতে কেউ নির্দোষ, নিষ্পাপ, গুণহীন নেই। প্রত্যেকের কিছু দোষ, কিছু গুণ আছে। হাঁসের যেমন দুধ থেকে জল পৃথক করার ক্ষমতা আছে, কুলো যেমন অনাবশ্যক দ্রব্য ফেলে দিয়ে সারবস্তু নিজের গায়ে রাখে, প্রকৃতি এবং প্রাণীজগতেও অনেক ভালো গুণ দেখতে পাওয়া যায়। যেমন পর্বতের সহিষ্ণুতা, সমুদ্রের গাম্ভীর্য, আকাশের বিশালতা, তৃণর সহনশীলতা, পদ্মের তন্ময়তা, পুষ্পের মাদকতা, কুকুরের বিশ্বস্ততা, পিপীলিকার শৃঙ্খলা, ভ্রমরের মধুপিপাসা, ফলযুক্ত বৃক্ষের নম্রতা সর্বজন বিদিত। যদি ওরা এত সদ্গুণের অধিকারী, তাহলে ঈশ্বর সৃষ্ট শ্রেষ্ঠ জীব মানুষের অশেষ সুগুণ থাকবে না কেন? মক্ষিকা ব্রণমিচ্ছিন্তির মতো অনেকে অপরের দোষ দেখতে চেষ্টা করে। গুণহীনতার কারণে সহৃদয়তার পরিবর্তে অপরের প্রতি মনে হিংসাভাব পোষণ করে। প্রকৃত সজ্জন কোনো ভেদাভেদ না রেখে অপরের প্রতি শ্রদ্ধা, প্রীতি পোষণ করেন। মানবিক মূল্যবোধের বিকাশের জন্য বিবেক অনুমোদিত কাজ করা, সৎ, নিষ্ঠাবান, কর্তব্যপরায়ণ এবং পরোপকারী হওয়া উচিত। ক্রমশ মানুষের ঐশ্বরীয় সদ্গুণ লুপ্ত হয়ে আসুরিক ভাবনা প্রকাশিত হচ্ছে, সেটাই বিড়ম্বনা। যেমন ভূস্বর্গের ভয়ানক অভিজ্ঞতা। ভূস্বর্গ এখন ভয়ানক যুদ্ধক্ষেত্র। পাশবিকতা, মর্মান্তিকতা, হিংসার জ্বলন্ত নিদর্শন এখন এই কাশ্মীর। কাশ্মীর এখন মানুষের মনে আতঙ্ক।
এবার আমরা মূল প্রসঙ্গে ফের ফিরে আসি। একবার জনৈক ভদ্রলোক বিশিষ্ট বৈজ্ঞানিকের সঙ্গে সাক্ষাৎ করে বিভিন্ন বিষয়ে আলোচনা করার পর বললেন, বিজ্ঞানের অগ্রগতির ফলে মানুষের সমস্ত ঈপ্সিত বস্তু হাতের কাছে পেয়ে যাচ্ছে, কিন্তু মানুষের মধ্যে অশান্তি, অসন্তোষ, মোহ, লোভ, হিংসা, দ্বন্দ্ব অহেতুকভাবে পূর্বাপেক্ষা বেড়ে চলেছে। তার কারণ কি? বৈজ্ঞানিক বললেন, শরীরের সুখের জন্য নানা প্রচেষ্টার দ্বারা আমরা সফল হয়েছি, অথচ প্রকৃত সুখ সুবিধা নিহিত আছে মানুষের মনের আন্তরিক আনন্দ প্রাপ্তিতে। নির্মল আনন্দের জন্য, মনুষ্যত্ব উদ্রেকের জন্য মানুষের হৃদয়ে থাকা স্নেহ, প্রেম, মমতা, দয়া প্রভৃতি গুণকে উজ্জীবিত করা যেতে পারে না? তার বিকাশের জন্য কারখানা নির্মাণ কি সম্ভব নয়? বৈজ্ঞানিকের এই রকম অবাস্তব পরিকল্পনা শোনার পর সেই ভদ্রলোক না হেসে থাকতে পারলেন না। তিনি বললেন, মনুষ্যত্বের প্রকাশের জন্য সকল যন্ত্রাংশ মানুষের অন্তরেই নিহিত আছে, কারখানার নির্জীব নিষ্প্রাণ সরঞ্জামের মধ্যে নেই। ভৌতিক সাধনায় শুধু সুখ সুবিধার ব্যবস্থা আছে, তার দ্বারা আত্মিক সুখ শান্তি প্রাপ্তি সম্ভব নয়। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রিকোয়েস্ট করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেওয়ার জন্য। খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। ঈশ্বরের কাছে এই প্রার্থনা নিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।